ছবি তুলবে বলে
হচ্ছে কি বর্ষার সময় তো একদম নদীর যে পাড়টা আছে ওখান থেকে জলাজমি শুরু হচ্ছে। সেই জলাজমিতে কখনো কখনো হচ্ছে নদীর আশেপাশে হচ্ছে কি যে পুকুরগুলো আছে তার মধ্যে হচ্ছে কখনো কখনো কুমির উঠে আসে, সেগুলো আমরা রেস্কিউ করি। কিন্তু এটা যেখানে আছে অনেকটা গ্রামের ভিতরে জলাজমির মধ্যে দিয়ে।
কবে এসেছে?
এটা গতকাল আমি হচ্ছে কি পাঁচটার দিকে খবর পেয়েছি, তখনই আমরা স্পটে এসে দেখলাম। তবে স্পটে আমরা প্রথমে দেখতে পাইনি, গ্রামবাসীরা দেখেছিলেন, ওনাকে বলতে রাত্রির দিকে আমরা দেখেছিলাম কুমিরটাকে।
এখন কুমিরটা কোথায়?
এখন আমরা রেস্কিউ করে নিয়েছি, নিয়ে আমাদের ভগবতপুর রেঞ্জে নিয়ে যাব। এরপরে যা হচ্ছে কি ওকে সুস্থ সুস্থ করে চিকিৎসা চিকিৎসা করা হবে, পরে যদি কোনো প্রবলেম না থাকে ওকে আবার ফের নদীতে রিলিজ করে দেওয়া হবে।
আপনার কি মনে হয় এই লোকালয়ে কুমির আসার ফলে সাধারণ মানুষ খুব আতঙ্কের মধ্যে রয়েছে?
না না, এটা আতঙ্ক ঠিক নয়। এখানকার মানুষ দেখলাম খুব উৎসুক, মানে উৎসুক কুমিরটা দেখার জন্য। একটা মানে নদীর কুমির এসছে, পুকুরে নেমেছে, পুকুরে পড়েছে, সেই মানুষগুলো এখানকার কালকে রাতের থেকে আমাদের যথেষ্ট পরিমাণে সহযোগিতা করেছে এবং এরা এক বিন্দু আতঙ্কিত নয়, এরা খুব হচ্ছে উৎসুক দেখার জন্য যে কুমিরটা। ব্যাস এটাই। আর হচ্ছে কি এটা সব থেকে বড় কথা, এমনই একটি জায়গায় এসছে, একদম গ্রামের মিডিল পজিশনে এসছে। সাধারণত এত দূর হচ্ছে কুমিরগুলো আসে না, জলাশয়ের জন্যই কিন্তু মাঠে তো চারিদিকে জল, সেই জল থেকে হচ্ছে বাড়িতে বাড়িতে চলে এসছে। তো আমরা
পরে পরে কি যে- আপনার কি মনে হয় যে কুমিরটি অসুস্থ আছে?
না, দেখে তো মনে হয় না, একটু অসুস্থ আছে বলে দেখে মনে হয় না।
কুমিরটির বয়স কত হবে?
বয়স তো হচ্ছে কি আনুমানিকভাবে হচ্ছে কি ওইভাবে বলা যায় না, তবু আপনি পনেরো বছর তো প্লাস হবে। আমি ভগবতপুর রেঞ্জের হচ্ছে কি ফরেস্ট গার্ড সনাতন সরকার।